আসসালামু আলাইকুম গাইস আশা করি সবাই ভালো আছেন তো আমি ইন্দোনেশিয়াতে বাংলাদেশি একমাত্র মোটো ব্লক হিসেবে আপনাদের সাথে আছি সবসময় থাকবো আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো ইন্দোনেশিয়ায় সকালবেলা আসলে কি নাস্তা করে সবসময় কিনা আসলে দিয়ে সকালে বাজার সকালে সবাই সকালে সবাই বাজার করে আর সকালবেলা ম্যাক্সিমাম টাইম তারা যে ধরনের নাস্তাগুলো করে সেটাই দেখাবো আমিও কিনবো সকালবেলা নাস্তা বাসাও বানানো হয় মাঝে মধ্যে কিন্তু বেশিরভাগ সময় আসলে কিনা হয় এক এক সময় এক একটা আনত যদিও আমি ডাইন বাসে বাম পাশেও দেখতেছেন তা আমরা আসলে যেখান থেকে কিনবো সবসময় যেখান থেকে কিনে আর কি সেটাই আপনারা দেখাই আর দেখবে সব মহিলারা মহিলারা বাজার করে মহিলারা কি বলে বিক্রি করে মানে তারা আসলে স্বামীকে খুব হেল্প করে স্বামী বাবা মা ভাই বোন নিজেরা কষ্ট করে একটু দেখাই তারপর আল্লাহ আমি সবার কিনবো কারণ আমি যেহেতু মহিলাদের মাঝে তো হম দেখেন তারা নাস্তাগুলা

Amo, এর মধ্যে এটা অনেক আমি আপনাদেরকে দেখাই পাশেও নাস্তা বিক্রি করে এই পাশেও আছে তা আমরা থেকে কারণ পরিচিত আমিও নিয়ে আমি দেখি কি নিতে পারি বাবা নিয়ে বাচ্চা খেয়ে আসলে যায় এগুলো সিংহের মতন এখানে এক টাকা বাংলাদেশের সাত টাকা হ্যাঁ আপা ইনি মাও ও Oke. Okay. Kepian... Okay. Kepian... Itu Kalau uh... nah, itu Ini Tidak mau. Nah, ini ini. Nah, nah. Nah, besok, oh, ya, oh, dia. Tidak, tidak. tidak. Ya, ya. Ini apa pisang? Ya, ya, pisang tidak. Pisang. Allah. Um, eh, dua. Uh, uh, kan? eh, pisang, hmm. pisang, pisang dua, oke. Okay. Eh, tidak, tidak, dia, dia tidak mau, tidak mau. Hmm. Sudah, berapa? Satu, dua, tiga, empat, lima, lima enam, enam, tujuh, delapan. Oh. Delapan? Ya. Cukup. মানে আটটা নিচি আর কি ওকে আটটা হচ্ছে সাত আটাশে আট টাকা ওকে ত্রিম গাছি বানিয়ার ওরে আল্লাহ সকালবেলা একটু ঘুরতে পছন্দ করে একটু তাকে নিয়ে একটু ঘুরে আসবো হ্যাঁ ইয়া ও আই এম মকনান ওকে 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 বলে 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 Tetapi oh. kamu juga makan ayam makanan kamu makan, oke? Okay? Oh. Nah, kamu tidur. Kamu juga tidur dengan ayam mengerti. Tidak apa-apa. Eh, eh, baik. Bismillahirrahmanirrahim. আর কি সকালবেলা আসলে এই ধরনের গুলাই করা হয় আরো আছে আরো এরকম বেশিরভাগ সময় কেক গুলা কিনা আলাইকুম গাছ দাদা হ্যাঁ ও হেয়া ওকে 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 ওকে

আবার মুরগির জন্য খাবার কিনবো আর কি তার ছয় সাতটা মুরগি আছে শখের বসে পালন করে আর কি যদিও আমার আমার ওয়াইফের জায়গার মধ্যেই করে পিছনে অনেক জায়গা আছে ওগুলো আসলে দৌড়দৌড় করে একটা ঝামেলা খরচ সেই কারণে আমি করি না বাংলাদেশেও আমি করছিলাম অনেক খরচ যার কারণে আমি এ বিষয়ে না এই আর কি আলাদা জায়গা থাকলে হয়তো বা preparation থাকলে হয়তো বা ইয়ে করতাম আর কি তো যাক আমি এখান থেকে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম ইতে মানে ইন্দোনেশিয়াতে কি ধরনের নাস্তাগুলা করে কি কি করে পারে সকালবেলায় তাদের বাজার সদায় সবকিছুই মানে মহিলারা কিনে ফেলে নাস্তা করা নাস্তা করা তাও আপনার কী কী রান্না করবে ঘরে এগুলো সকালবেলা হয়ে যায় আর কি এরপরে আবার এগুলা দশটা এগারোটার পরে সব মানে ক্লোজ হয়ে যায় এরপরে অন্য অন্য দোকানগুলো খোলা থাকে বাজার এবং নাস্তা এগুলো আর পাওয়া যায় না এ আর কি তা আপনাদেরকে হালকা কিছু সকালবেলা একটু বাজারটা একটু দেখাই আপনাদের কাছ থেকে বিদায় নিব তো যেহেতু এখন সে কিনতেছে একটু দেরি হবে এত লং ভিডিও করলে তো আসলে আপনাদের কাছে বিরক্ত লাগবে আলাইকুম বিলি আপা দিয়া আর্মি আর্মি দিয়া আর্মি আর্মি ও বাবা আপা আচ্ছা তিতো আছে তিতো আছে তিতো আছে

সকালের বাজার ডাইন পাশেও বাজার বাম পাশেও বাজার দেখাই এদের বাজার দেখতে পাচ্ছেন না নেই না আমি আপনার আমি আপনাদেরকে একটু সকালবেলা একটু ঘুরায় নিয়ে আসি সালাম আলাইকুম দেখ এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব লাইক কমেন্টস করবেন মাধ্যম দিয়ে পরামর্শও দিবেন আসলে কী বিষয় নিয়ে ভিডিও করা যায় আপনাদের জন্য বা কী বিষয় নিয়ে আপনারা জানতে চান আর কি তোকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমরা কাতু